খরচ কমাতে একই দিনে জাতীয় স্থানীয় নির্বাচন করার পক্ষে স্থানীয় সরকার কমিশন। সকালে রাজধানীর আগারগাঁওয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় কথা বলেন কমিশন প্রধান Dr. Tofail Ahmed. জানান, এতে সরকারের খরচ কমে নামবে ৬০০ কোটি টাকায়। সভায় বেশ কিছু সুপারিশ তুলে ধরেন সাংবাদিকরাও।
রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে ১৬টি কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। এর মধ্যে অন্যতম স্থানীয় সরকার সংস্কার কমিশন। সোমবার রাজধানীর স্থানীয় সরকার ইনস্টিটিউটে সংবাদকর্মীদের সঙ্গে বসেন তোফায়েল আহমেদ নেতৃত্বাধীন এই কমিশন। এতে স্থানীয় ভোট দলীয় প্রতীকে না করা, না ভোটের বিধান রাখা, সংসদ সদস্যদের স্থানীয় সরকারের ভোটে হস্তক্ষেপ না করা, নারী প্রতিনিধিদের ক্ষমতায়ন বাড়ানো সহ বেশ কিছু সুপারিশ তুলে ধরেন সাংবাদিকরা। এরপর নিজেদের মতামত তুলে ধরেন কমিশন প্রধান। জানান, জাতীয় এবং স্থানীয় সরকার নির্বাচন একসাথে করার পক্ষে তারা।
Local Government সিস্টেম নাই, সিস্টেমে আনতে হবে। সিস্টেমে আনতে গেলে নির্বাচন একরকম হওয়া লাগবে। এখন জেলার একরকম নির্বাচন, উপজেলার একরকম নির্বাচন, ইউনিয়নের একরকম নির্বাচন, এটা তো করা সঙ্গত না। তখন কিন্তু একটা সিস্টেমের প্রশ্ন আসবে। এই সিস্টেমের প্রশ্ন আসলে জিনিসটা সহজ হবে যদি সংসদীয় পদ্ধতিতে হয়।
স্থানীয় সরকারের প্রতিষ্ঠান ও জনপ্রতিনিধিদের কাজের উপর এমপিরা যাতে অযাচিত নিয়ন্ত্রণ করতে না পারেন সে বিষয়ে সুপারিশ করা হবে বলেও জানান তোফায়েল আহমেদ।
মিনিস্ট্রিগুলো থেকে যে সার্কুলারগুলো আসে লোকাল গভর্নমেন্টের বিভিন্ন ডেভেলপমেন্টে, ওখানেও কিন্তু একটা লাইন জুড়ে দেওয়া হয়, এমপি সাহেবের পরামর্শ করিবেন বা শুনিবেন, এরকম কথা আছে বলা। এগুলো থাকা চলবে না, কারণ এটা আইন, এটা তো এক ধরনের আইনের ফোর্স হয়ে যাচ্ছে যখন একটা সার্কুলার থাকে।
এছাড়া স্থানীয় সরকারের পার্বত্য জেলাগুলোর ভূমিকা নিয়ে সংস্কারের প্রস্তাব নিয়ে ভাবছে স্থানীয় সরকার সংস্কার কমিশন।
Local Government শুধু Local Government টাকা দিয়ে চলে না।
কাউসার চৌধুরী কুমু, সময় সংবাদ, ঢাকা।